জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। প্রথম একটা কথা বলি, 21শে সেপ্টেম্বর মহালয়ের পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে জ্যাকপট পাবেন, এই 100% জ্যাকপট পাবেন। জ্যাকপট মানে কি? জ্যাকপট মানে হচ্ছে আপনার ভাগ্য নিজে গড়বেন এবং জ্যাকপট আপনার হাতের মুঠোয় আপনি সর্বস্ব পাবেন। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর বিশাল ধামাকা যে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এই গ্রহগত ট্রানজিট কে করছে সেগুলো তো দেখতে হবে। এই আপনার রাশির উপরে এবং লগ্নের উপরে বসে রয়েছে মানে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি আপনাকে কি কি ফল দিতে পারে সেটা আপনার ধারণার বাইরে দর্শক বন্ধু। কারণ হচ্ছে এই যে মিরাকেল ঘটানোর জায়গা বা জ্যাকপট পাবার জায়গাটা কেন, ওয়াই, কেন জ্যাকপট পাবার জায়গাটা কেন? এই জ্যাকপট মানে হচ্ছে আমি যেটা চাইনি তার থেকে বেশি কিছু পাওয়া বা হাতে আমার কোনো পরশ পাথর চলে আসা, তাই তো? এই পরশ পাথরটা কে দিতে পারে আপনাকে? ভাগ্য দেবে। এই ভাগ্যে আবার কে রয়েছে? রাহু রয়েছে। এই রাহু যেই নক্ষত্রে গমন করবে ডিসেম্বর মাসে, অক্টোবর থেকে December, September, October, November, December, এই চারটি মাস, মানে আমি যদি অক্টোবরের যদি ট্রানজিট দেখি, দেখুন এই মিথুনের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি কিন্তু থেকে যাবে আপনার ক্ষেত্রে সেই জায়গায়, মানে কোন জায়গায় থাকবে? বৃহস্পতি থাকবে আপনার লগ্নে বা রাশির ওপরে থেকে যাবে। এবং এই আপনার ক্ষেত্রে এই যে কানেকশানটা করবে বৃহস্পতি আপনার পঞ্চমে দৃষ্টি করবে, তাই তো? এই পঞ্চমে যখন দৃষ্টি করলো, এই বৃহস্পতি একাদশে দৃষ্টি করলো, তখনও দৃষ্টি করলো, এখনও করলো। এই অক্টোবরে দেখুন এই শুক্র চলে যাবে পঞ্চমে, রবি চলে যাবে পঞ্চমে, রাহু কিন্তু থাকবে সেই সময়ে থাকবে আপনার সেই নক্ষত্রে থাকবে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, সেই বৃহস্পতি নক্ষত্রেই থাকছে। এই বৃহস্পতি চলে যাবে কিন্তু অক্টোবরে দ্বিতীয় চলে যাবে আপনার ধনস্থানে। আপনার ব্যবসা করে এবং কর্ম করে জ্যাকপট যেটা বলেছি একদম 200% সত্যি কথা বলেছি। এই বৃহস্পতি যখন প্রবেশ করবে আপনার পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবে, কর্কট রাশির ঘরে প্রবেশ করবে, মানে 55.18 ডিগ্রিতে প্রবেশ করবে 10ই অক্টোবর 2025। এই অক্টোবর মাসে যখনই এই নভেম্বর মাসে এই প্রবেশ করলো, নভেম্বর মাসে সে প্রবেশ করলো মানে বক্রি হবে আবার, যাই হোক, তার মানে ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট তৈরি করলো, ব্যবসা ক্ষেত্রে উন্নতি তৈরি করলো, ব্যবসা ক্ষেত্রে আরও সাকসেসফুল জায়গা তৈরি করলো, ব্যবসা ক্ষেত্রে আপনার আরও উন্নতির জায়গা একটা সেখানে একটা তৈরি করবে। এবার দেখুন এই সেখান থেকে কি হবে মিথুনের ক্ষেত্রে, এই আপনার যে মনোবিগার, যে মনের ভেতরে যে অস্থিরতা বা দুশ্চিন্তা বা হাজার মাথায় টেনশন, ঘুম হচ্ছে না, সেটা কিন্তু আর থাকবে না।
সেপ্টেম্বরে 17 সেপ্টেম্বরের পর থেকে তো পাচ্ছেন, পুরোটাই তো পাচ্ছেন। তারপর থেকেও রবি বুধ, রবি চলে যাবে, তুলায় চলে যাবে। তারপরে দেখবেন মেন্টাল জায়গা থেকে প্রেমে একটা পরিণত তৈরি করবে, প্রেম থেকে বিবাহ তৈরি করবে আশ্বিন মাসের দিকে বা অক্টোবরের দিকে, মানে বিবাহ যোগ তৈরি হবে, মনের দিকে একটা সাফল্য জায়গা তৈরি করবে এবং আপনার ডেভেলপমেন্টও তৈরি করবে। এবার দেখুন, এই যে সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাসের যে মাসগুলো রবি কিন্তু চলে যাবে, তুলাই চলে যাবে, আবার চলে যাবে ডিসেম্বরে চলে যাবে বৃশ্চিকে, এই শুক্রকে নিয়েই যাবে। তার মানে প্রেমের দিকে পঞ্চমে যখন এই রবি শুক্র কানেক্টেড করবে, এই তখন কিন্তু আবার আপনার প্রেমের দিকে মনে হবে যে আমায় কেউ হয়তো কেউ ভালোবাসলো না বা কেউ আমায় কিছু করলো না, এগুলো কিন্তু মনের ভেতরে আসবে। কিন্তু এই যে টোটালটা এই 4টি মাসের যে মানে কমাকমিক যে ব্যাপারটা, এই 4টি মাসে যে কি ফল দিতে পারে আপনাকে, আমি যে লিখেছি, জ্যাকপট লিখেছি না, ভুল একটুও লিখিনি থ্যাম্বেলে, ভুল কথা বলছিও না। এই বৃহস্পতি কি সত্যি অর্থ দেবে? না, সে যোগাযোগ করিয়ে দেবে। কারণ হচ্ছে এই ষষ্ঠস্থভাবে বৃহস্পতি যখন আপনার এই দৃষ্টি করবে এবং তার থেকে বৃহস্পতি দৃষ্টি করার ফলে কিন্তু আবার বৃহস্পতি কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু আবার পৌঁছে যাবে আপনার রাশিতে বসে যাবে, মানে আবার চলে যাবে ডিসেম্বর মাসে। এই নভেম্বরে থাকবে, আবার ডিসেম্বরে কিন্তু আবার রাশিতে প্রবেশ করবে, মানে বক্রি হয়ে মার্গী হয়ে প্রবেশ করবে, মানে মার্গী হয়ে বক্রি হয়ে যাবে। এবার দেখুন এই সপ্তমে চলে যাবে, বৃহস্পতি দৃষ্টি করবে, তার মানে আবার দশমে থাকবে আপনার শনি থেকে যাবে, সেই শনি কিন্তু আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, এই বৃহস্পতি নক্ষত্রে সে গমন করবে বা প্রবেশ করবে। যাই হোক, এই সর্বস্ব বিষয় নিয়ে যদি আমি বলি, আপনার এই আর্থিক বলবো, শরীর নিয়ে বলবো এবং প্রেম প্রীতি নিয়ে বলবো, যোগাযোগ স্থাপন নিয়ে বলবো, ব্যবসার কাস্টমার নিয়ে বলবো, গৃহ সুখ নিয়ে বলবো, গাড়ি বাড়ি নিয়ে বলবো, মানে প্রেম বিবাহ নিয়ে বলবো, ঋণ রিপু নিয়ে বলবো এবং বিবাহ নিয়ে বলবো, রোগ ব্যাগ নিয়ে অস্ত্রোপচার নিয়ে বলবো এবং আপনার ক্ষেত্রে ভাগ্য নিয়ে বলবো, কর্ম নিয়ে বলবো, আয় নিয়ে বলবো, ব্যয় নিয়ে বলবো, সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। এই প্রথমে দেখুন, এই আপনার কিন্তু যে নভেম্বরে যেই বৃহস্পতি আপনার লগ্নকে ছেড়ে চলে আসবে, তখন কিন্তু আপনার শারীরিক দিক থেকে কিন্তু সমস্যা তৈরি করতেও পারে। কেন করতে পারে? দেখুন, এই নভেম্বর মাসে যখনই সেই বৃহস্পতি প্রবেশ করে গেল ডিগ্রি অনুযায়ী এই মানে 55.48, মানে জিরো, মানে সবে ঢুকেছে মাত্র, এই অক্টোবরের লাস্ট অবধি আপনার শরীরের দিক থেকে একটু সুস্থ আপনি পাবেন, কিন্তু ডিসেম্বরের এই নভেম্বরের দিকে শরীরের দিকে কিন্তু একটু সুস্থতা শরীরের দিকে পাবেন না। এখন যেমন আপনার এই মনোজোর কিন্তু প্রচুর রয়েছে, মনের জোরটা প্রচুর আপনি পেয়েছেন। মনের জোরটা কেমন পেয়েছেন যে আমি কিছু পারবো, আমি করব, বা আমাকে পারতে হবে, যে করে হোক আমাকে পারতে হবে, সে মা তারার কৃপাই হোক বা বজরংবলীর কৃপাই হোক বা বামদেবের কৃপাই হোক, যার কৃপাতেই হোক না কেন, যে যে ঈশ্বরকে আপনি ভালোবাসেন সেই ঈশ্বরের কথাই বলছি, আপনি কিন্তু পাবেন। এই শরীর নিয়ে তেমন সমস্যা আপনাকে দেবে না, কিন্তু মাঝে মধ্যে দুশ্চিন্তা হবে। আর মিথুন রাশি একেই বাল্যগ্রহ, তার মাথায় হাজার মানে হাজার চিন্তা তার মাথায়, এটা হলে এই হবে, ওটা হলে এই হবে, সেটা হলে সেই হবে। এই রাশিগত ব্যাপার আছে আবার, মানে একটার পর একটা কিন্তু তার প্ল্যানিং চলছে। সে বাচ্চা তো, বাচ্চা মনে কি আসে, হাজার রকম চিন্তা আসে তার ভেতরে, মানে এই খেলনা পাবো ভালো হতো, বা এই খেলনা পেলে ভালো হতো, মানে নানা রকম দুশ্চিন্তা তার মন কিন্তু গড়বে। এই ম্যানিয়াগ্রস্ত হতে পারেন, তার থেকে নিজেকে একটু সংযত হতে হবে, ম্যানিয়ায় একদম করা যাবে না। এই যখন হয়তো দেখছেন যে আপনার হাতটা দেখুন, যে হয়তো বুধের ক্ষেত্র থেকে আপনার কোনো হার্ট লাইন বা আপনার যে হৃদয় লাইন থেকে ক্রস করেছে বা ক্রস ওভার করে ফেলেছে, দুশ্চিন্তা বৃদ্ধি। এই দুশ্চিন্তা মানে প্ল্যানিং নয়, মানে চিন্তা, মানে দুশ্চিন্তা আপনি করছেন, প্ল্যানিং করছেন না, মানে প্যানিক, যাকে বলে প্যানিক অ্যাটাক, এটা কিন্তু আপনি করছেন। মানে একদম মাথা থেকে বাদ দিয়ে দিন, মানে যা হবে দেখা যাবে। এই যা ডর গয়া ও মর গয়া, মানে ডারনে বালা নেই মিথুন, মানছি বাচ্চা মিথুন সব ঠিক আছে, মানে ডারনে বালা তো নেই হ্যাঁ মিথুন। তাই সম্পদ নিয়ে যদি আসি এবার, এই নভেম্বর থেকে ডিসেম্বর 11 তারিখ পর্যন্ত আপনি প্রচুর ইনকাম করতে পারবেন বা সেভিংস করতে পারবেন, ব্যবসা করে অর্থ ইনকাম করতে পারবেন, মানে একদম 200% গ্যারান্টি। মানে আমি যেটা বলেছি জ্যাকপট, জ্যাকপট মানে কি হলো, যে ভাগ্যকে মানে অতিবাহিত করে ভাগ্যের বিরুদ্ধে বা ভাগ্য যেটা চায়নি তার বিরুদ্ধে আপনি মানে কোনো সংযোগ ক্রিয়া আপনি ভাগ্যটাকে আপনি নিজের হাতের মুঠোয় আনার চেষ্টা যেটা পেয়েছেন তার থেকে ডবল কিছু পাওয়ার জায়গা আপনি কিন্তু পারবেন করতে। তার মানে সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট করবে 4টি মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে সেভিংস কিন্তু বাড়বে, 200% সেভিংস কিন্তু বাড়বে। এবার দেখুন এই তৃতীয় থাকবে কেতু, মানে কেতুটাই হচ্ছে ম্যাক্সিমাম মানে ড্যামেজেবল, মানে শত্রু পায়ে পায়ে ঘুরছে একদম। এই কেতু যতক্ষণ না ঢুকবে, এই কেতু আবার চলে যাবে কর্কটে চলে যাবে, সেই আবার 2026-এ, তখন আরও সমস্যা তৈরি করবে কেতু। কেতুর মানে এই কেতু এমন একটা গ্রহ না, মানে কি বলবো, যাচ্ছে তাই বলবো না, মানে কেতু সব জায়গায় খারাপ ফল দেয় না।
সিংহের ঘরে কেতু তো ভালো ফল দিতে পারে না, শত্রু বৃদ্ধি করাচ্ছে বারবার করে একটার পর একটা। দেখছেন যে সতর্পণে এক কিছু ক্ষতি করার চেষ্টা করছে, আপনি সেটা জানছেন, মানে কে করছেন সেটা আপনি বুঝতেও পারছেন, কিন্তু মানে যদি নার্ভাস ফিল কিন্তু আপনি করছেন, এই নার্ভাস হয়ে যাচ্ছেন যে শত্রু কিছু করবে কিনা, কিছু হবে কিনা আমার, এটা কিছু মনের ভেতরে কিন্তু আপনার চলছে। তার মানে কেতু তৃতীয় যখন থেকে যাচ্ছে, শত্রু বৃদ্ধি করলেও কিন্তু মানে যখনই এই মঙ্গলটা যখনই প্রবেশ করবে, মঙ্গল এখনও প্রবেশ করেনি, মঙ্গল যখনই বৃশ্চিকে প্রবেশ করে গেলে এই অঘ্রাণ মাসে বা ডিসেম্বরে, তখন কিন্তু কেতু কিছুটি করতে পারবে না, কারণ এই মঙ্গল আপনার লগ্নে দৃষ্টি করবে। এখন যেমন মঙ্গল 13 সেপ্টেম্বর ঢুকে গেছে, আপনার তুলায় ঢুকে গেছে, সেই মঙ্গল আবার দৃষ্টি করবে আপনার একাদশে, দৃষ্টি করবে আবার আপনার অষ্টমে। তার মানে কি হলো আপনার ক্ষেত্রে এখন যেটা হলো, এই ডিসেম্বর টোটালটাই যদি বলি, মানে শত্রু আপনার কিছু করতে পারবে না। হ্যাঁ, পেছনে লাগবে, তোমায় এই করে দেবো, তোমায় সেই করে দেবো, তোমার এই ক্ষতি করে দেবো, হাজার কিছু কিন্তু আপনাকে বলবে, কিন্তু কিছুটি তার করার ক্ষমতা নেই। আর আপনার মানে নিজস্ব কেশ সে কিন্তু বাঁকা করতে পারবে না, মানে শুদ্ধ ভাষায় এটা বললাম, কিচ্ছু করতে পারবে না। আপনি নিশ্চিন্তে বসে থাকুন, মা তারার কৃপায় থাকুন, বজরংবলীর কৃপাতেই থাকুন, যার কৃপাতেই থাকুন না কেন, আপনার কিচ্ছুটি করতে পারবে না। 200% গ্যারেন্টি আমি দিচ্ছি, বসে থাকুন আপনি। এই ফোর্থে যে আসি, এই ফোর্থে থেকে দেখুন, এই ফোর্থে মানে রবি বুধ যখনই এই আশ্বিন মাস কেটে গিয়ে কার্তিক মাস যখনই পড়বে, মানে শনি যখন একাদশে দৃষ্টি করবে, মানে গাড়ি হতে কিন্তু আপনার বাধ্য, মানে তাও কি ফোর হুইলার, টু হুইলার নয়, বাইক বলছি না কিন্তু, চার চাকা আপনার হতে বাধ্য, মানে নিজস্ব গৃহ লাভ হতে বাধ্য। কিন্তু এই গৃহ লাভটা হবে কোথা থেকে? শনি যখন দৃষ্টি করবে, শনি কিন্তু গাড়িকে ইন্ডিকেট করে, শনি কিন্তু বাড়ি ইন্ডিকেট করে না, মঙ্গল কিন্তু বাড়ি ভূমি ইন্ডিকেট করে, কিন্তু শনি কিন্তু বাড়ি ইন্ডিকেট করে না। গাড়ি, লোহার কোনো মানে জিনিস সে কিন্তু ইন্ডিকেট তৈরি করে। লোহার ব্যবসা যারা করছেন, ধাতুর ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে একদম উন্নতি করার জায়গা। যারা মেশিন নিয়ে কোনো কর্ম করছেন, হয়তো মেশিন আপনি লেদের মেশিন হতে পারে, সোনার উপর কোনো মেশিন হতে পারে, যে কোনো মেশিন, লোহার যে কোনো মেশিন, মানে ঝালাই মেশিনই হোক বা গ্রিল মেশিনই হোক, ড্রিল মেশিনই হোক, যারা যারা ব্যবসা করছেন বা যারা প্রোমোটারির ব্যবসা করছেন, লোহা দিয়ে কোনো ঘর বানাচ্ছেন, ইট দিয়ে কোনো কংক্রিট জাতীয় কোনো তৈরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে অতি বহারে মালামালের জায়গা, সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেনই পাবেন।
কিন্তু এই মা কিন্তু এই সময় কিন্তু আপনার সহিত কিন্তু একটু মানে মায়ের সহিত কিন্তু আপনার মতবিরোধ ঘটতে পারে, মায়ের শারীরিক দিক থেকে একটু সমস্যা আসতে পারে, বিশেষ করে মায়ের পা ঘাড় নিয়ে সমস্যা আসতে পারে, প্লাস এই আপনার থেকে শারীরিক দিক থেকে সমস্যা আপনার ক্ষেত্রে আসতে পারে। এটা কিন্তু আপনাকে সাবধান অবলম্বন অবশ্যই করে করতে হবে দর্শক বন্ধু। এই পঞ্চম ভাব থেকে যদি আসি, প্রেমের দিক থেকে বাধা কোন মাস থেকে? এই কার্তিক মাসে। তখন কিন্তু মনের দিকে প্রেমের দিকে একটু হতাশ হয়ে যাবে, প্রেমে বাধা আসবে, প্রেমে বিষণ্ণতা, মনের দিকে এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, সেটা হচ্ছে না, মনের ভালোবাসার দিকে অভাব, মানে আয়টা কিন্তু দেবে প্রচুর, আয় নিয়ে সমস্যা নেই, কিন্তু মনের দিকে একটা যেন অভাব ফিল হওয়া, মানে আমায় কেউ ভালোবাসলো না, আমায় কেউ ভালো বুঝলো না, এগুলো কিন্তু তৈরি হচ্ছে। সন্তান যেন ঠিক আমায় মানে সমস্যা তৈরি হচ্ছে, মানে সন্তান যেন এই করলো, একটা মনোভাব একটা তৈরি করবে এই পঞ্চম ভাব থেকে। এই মনের যে ইচ্ছা, যে প্রকাশের জায়গা থেকে একটা মানে, কারণ রবি শুক্র যখন কংক্রিট এক জায়গায় হয়ে যাবে, এই তুলার ঘরে রবি কিন্তু ডাউন হয়ে গেল, এই শুক্র কিন্তু স্ট্রং হয়ে গেল, তার মানে শুক্র বলবত্তা বৃদ্ধি পাবে, আর্নিংটা বাড়বে, আর্নিং প্রচুর দেবে, কিন্তু মানসিক দিক থেকে একটা অসুস্থতা, মানসিক দিক থেকে একটা বিলম্বতার জায়গা তৈরি করবে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। এই মিথুনের তুলাতে যখনই প্রবেশ করলো, মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে একটা সমস্যা বৃদ্ধি করার শুরু করে দিল। এই সন্তান কি করবে, সন্তান আমার কিছু হলো না, সন্তানের কি হবে। এই ষষ্ঠ নিয়ে যদি আসি, এই ষষ্ঠে থাকবে মঙ্গল, মানে আপনার শত্রু এলেও মানে ধোপে কিন্তু টিকবে না, শত্রু আপনার কিছুই করতে পারবে না। বাড়িঘরের জন্যে যদি মানে বাড়িঘরের জন্যে বা বাড়িঘর নেবার জন্যে আপনার একটা লোন হতে হতে পারে, যদি চেষ্টা করেন তো লোন অবশ্যই হবে। আপনি লোন নিয়ে হয়তো বসে আছেন বা ইনকাম নেই, বাড়িঘর কমপ্লিট সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। এটা হচ্ছে আপনার মোটামুটি এই নভেম্বরের পর থেকে, এই নভেম্বরের দিকে একটা কানেকশান আপনাকে দেবে। হয়তো বাড়ি আপনি হয়তো আনকমপ্লিট করে রেখে দেন, ছাড় দিতে পারেননি, সেটা কিন্তু আপনার কংক্রিটলি যোগ কিন্তু তৈরি করবে বা আপনার একটা কমপ্লিট জায়গাটা তৈরি হবে। কারণ হচ্ছে এই দেখুন, এই যে আপনার ষষ্ঠ থেকে যে আমাদের ভাবি যে সবে ঋণ নয়, ঋণ শত্রু রোগ ভাবি, মানে রোগ এইটাকেও নিতে হয়, কারণ রোগ যখনই এই শুক্র যদি থাকে তাহলে রোগ কিন্তু নিরাময় তৈরি করে দেয়। মঙ্গল থাকলে রোগটাকে বেশি বাড়িয়ে দেয়, শনি থাকলে আরও বাড়িয়ে দেয়, কিন্তু মঙ্গল যেহেতু থাকবে আপনার মানে এই শারীরিক দিক থেকে তেমন সমস্যা হবে না বা প্রশীভূত হয়ে যাবে হলেও, যেহেতু মঙ্গল কিন্তু মানে শরীরের ইমিউনিটি পাওয়ার তৈরি করে দেবে।
এবার এই সপ্তমভাবে যখনই আসবে ডিসেম্বর নভেম্বরে, তখন কিন্তু দাম্পত্য কিন্তু কলহ সংসারে অশান্তি বৃদ্ধি করবে। কিন্তু এই যে নভেম্বর বলবো, অক্টোবর বলবো, দারুণ জায়গা, ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নয়ন, ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে আরও উন্নতি। এই ডিসেম্বর জায়গা থেকে একটু সমস্যা তৈরি করতে পারে। এবং এই অষ্টম ভাব থেকে যদি আসি, দেখুন এই অষ্টমে দৃষ্টি করবে বৃহস্পতি, মানে নভেম্বরের পর থেকে এই রোগ ব্যাগ থেকে মুক্তি লাভ, মানে কোনো রোগই আপনার কাছে রোগ বলে মনে হবে না। এই গুরু থাকবে আপনার কৃপায়, গুরু কিন্তু লাভ করবে, কৃপা দৃষ্টি দেবে গুরু। এই বৃহস্পতি দৃষ্টি করবে তখন বৃষ্টি মানে দৃষ্টি কোথায় করবে বৃহস্পতি? আপনার ষষ্ঠে দৃষ্টি দেবে, এই অষ্টমে দৃষ্টি দেবে আপনার, মানে দশমে দৃষ্টি দেবে আপনার। তার মানে এই কর্ম নিয়ে কোনোরকম একদম জ্যাকপট তো জ্যাকপটই পাচ্ছেন আপনি দর্শক বন্ধু, কোনো কথা হবে না। মানে দারুণ দারুণ জায়গায় বৃহস্পতি মানে সপ্তমপতি হয় দ্বিতীয় থেকে ব্যবসায় প্রচুর টাকা ইনকাম করবেন, নভেম্বর মাসে প্রচুর টাকা ইনকাম করবেন, সেভিংসও আপনি প্রচুর করতে পারবেন। এটা কিন্তু মানে ট্রানজিট ফল বলছে, গোচর ফল বলছে, আপনার চার্ট কি বলছে আমি জানি না, তাই চার্ট দেখে বিচার করতে হবে। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার এই নবম ভাব, মানে সেই নবমে কিন্তু সেই রাহু থাকছে, সেই রাহু কিন্তু সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, বৃহস্পতির নক্ষত্রে সে কিন্তু থাকছে। মানে হুটহাট করে ভাগ্যোদয়, ভাগ্য মানে হুটহাট করে ভাগ্যোদয়, ভাগ্যোদয় বলতে গেলে হুটহাট আপনার ফাটকা ইনকাম কিন্তু আপনাকে কিছু দিতে পারে, বা ফাটকা রোজগার আপনাকে কিছু দিতে পারে, বা দিতে পারে বলবো না, দেবে, ট্রানজিট ফল তাই বলছে, ফাটকা রোজগার ফাটকা ইনকামের একটা জায়গা আপনাকে দেবে। এবং সেই সময় শনি থাকবে কিন্তু আপনার ক্ষেত্রে, সেই শনি থাকবে বক্রি হয়ে, মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। এই বৃহস্পতি থাকবে সেই পুনর্বসু নক্ষত্রে থাকবে। কেতু থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে শুক্রের নক্ষত্রে থাকবে, মানে শুক্র পঞ্চমপতি দ্বাদশপতি হয়ে থাকবে। মঙ্গল থাকবে দগ্ধ হয়ে থাকবে হচ্ছে আপনার শনি নক্ষত্রে থাকবে, মানে অষ্টমপতি নবমপতি নক্ষত্রে থাকবে। মানে ভাগ্য কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট তৈরি করবে, উন্নতি আপনার সে করে কিন্তু পৌঁছাবে। এই কর্ম নিয়ে বিদেশ যাওয়ার মেয়ে যারা রয়েছেন বা প্রবাসী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট, লোহার ব্যবসা করছেন দারুণ ডেভেলপমেন্ট, কংক্রিট ব্যবসা করছেন দারুণ ডেভেলপমেন্ট, ওকালতি করছেন, জমি জায়গা মাপছেন, বা হয়তো যারা রাজনীতিবিদ যারা করছেন, বা হয়তো আপনি দেখা গেল যে বিদেশে গিয়ে কোনো কংক্রিট বলতে গেলে লোহার কোনো হয়তো ব্যবসা করছেন, ধাতুগত ব্যবসা, মানে ধাতু মানে সোনা, তামা, পেতল, রূপো, মানে যে কোনো ধাতুগত ব্যবসা করছেন, দারুণ ডেভেলপমেন্ট দেবে। যারা বিউটিশিয়ান যারা করছেন, বিউটি পার্লার, মা বোনেদের ক্ষেত্রে বিউটি পার্লার যারা করছেন, বা যারা গানের সাথে যুক্ত রয়েছেন, নাচের সাথে যারা যুক্ত রয়েছেন, শিল্পীর সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে দারুণ পরিবর্তন সেই জায়গা আপনার ক্ষেত্রে মানে লক্ষ্য করা যাচ্ছে।
কারণ দশমে থেকে সেই দৃষ্টি করবে সেই আপনার দ্বাদশে, মানে বিদেশে আপনাকে যেতে হবে দর্শক বন্ধু, কিছু করণীয় নেই। মিথুন রাশি, মিথুন লগ্ন, আপনার ক্ষেত্রে কিন্তু মানে বিদেশে কিন্তু আপনাকে যেতে হবে, মানে দেশে মানে গণ্ডিতে বা বাড়িতে আপনার কোনো কর্ম সাকসেস হবে না, হতে পারে না, বিদেশ আপনাকে যেতে হবে। এই মিথুন বায়ু রাশি ভাই, ঘুরে ঘুরে কর্ম করতে এরা পছন্দ করে। এই শনি যখন ইঙ্গেটেড পেয়ে গেল, সে বাইরে যেতে আরও পছন্দ করবে, মানে বাইরে গিয়ে কর্ম করলে এরা ভালো মুনাফা করতে পারবে, এটা 200% সত্য কথা। এবার যদি আসি আয় ভাব নিয়ে, আয় দেবে চূড়ান্ত, মানে আয় দেবে চূড়ান্ত দেবে আয়, আয় নিয়ে কোনো সমস্যা নেই, আয় ভাব প্রচুর দেবে, মানে প্রচুর শুভ, আয় নিয়ে দুশ্চিন্তা করবেন না। মানে আয়ের জায়গা থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার জায়গা আপনার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, মানে আয় আপনি করতে পারবেন, করবেনই করবেন, মানে আয় কিন্তু আপনার বাড়বে, কমবে না। কেন বাড়বে আয়? যেহেতু আপনার একাদশপতি মঙ্গল থাকবে পঞ্চমে, চলে যাবে ষষ্ঠে, চলে যাবে সপ্তমে, মানে ব্যবসা করে ইনকাম ভাই, কিছু করণীয় নেই, আসবে। এবং দেখুন এই আয় ভাবটাকে নিয়ে মানে আপনি যে আয় করবেন বা সঞ্চিত অর্থ তো জমাতে হবে তো, হয়তো আপনি বাড়ি ঘরের পেছনে অর্থ ব্যয় করবেন বা গাড়ি কিনে হয়তো অর্থ ব্যয় করবেন, এটা কিন্তু আপনি করবেন বা করতে আপনাকে হবেও, এটা নিয়ে কিন্তু করণীয় কিছু নেই, এটা আপনাকে করতে হবে। এবার আসবো ব্যয় ভাব নিয়ে যদি আসি, এই শুক্র মানে সেই শুক্র থাকবে পঞ্চমে, এই সন্তানের পেছনে ব্যয় করবেন, আপনার লোনের পেছনে ব্যয় কিছু হবে, এবং ব্যয়টা হবে আপনার ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার এই মায়ের পেছনে ব্যয় হবে বা বাবার পেছনে অর্থ ব্যয় হবে। হয়তো বাবা হয়তো বলতে গেলে বাবা হয়তো রোগে হতে পারে, বা হয়তো বাবার জন্য হাসপাতালে ভর্তি করতে হতে পারে, মায়ের কিছু চিকিৎসার জন্য হতে পারে, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ব্যয় হতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। আর একটা কথা বলি, রিপিট করে দিই, আগামী 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশীভূত করা হবে, পারলে অবশ্যই যোগাযোগ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।